আমি খুব স্বপ্ন দেখছি শতাধিক টিচারের মাধ্যমে এখানে ইনশাল্লাহ হাজার খানিক স্টুডেন্ট নিয়ে আমাদের প্রতিষ্ঠান ইনশাল্লাহ এগিয়ে যাবে। ঠিক আছে, এটার ইতিহাস আছে, এটার পিছনে অবদান আছে। বিশেষ করে আমাদের শিক্ষকদের, যাদের কষ্টের বিনিময়ে আজকে আমরা এই জায়গাতে আসতে পেরেছি। আমি এবছর আপনাদের সাথে 36 জন শিক্ষক, আরও দুজন নেওয়া হবে, 38 জন শিক্ষক কাজ করবেন ইনশাল্লাহ। এবং টোটাল 40 জন স্টাফ নিয়ে প্রতিষ্ঠান হাঁটি হাঁটি পা পা করে আসছে। আশা করতেছি এক সময় এই স্কুল, আমি খুব স্বপ্ন দেখছি আগামী 3 বছর পর ইনশাল্লাহ শতাধিক টিচারের মাধ্যমে এখানে ইনশাল্লাহ হাজার খানিক স্টুডেন্ট নিয়ে আমাদের প্রতিষ্ঠান ইনশাল্লাহ এগিয়ে যাবে। আমরা এখানে একটা কলেজ করেছি মাত্র 5 জন শিক্ষার্থী নিয়ে। আমি গর্ববোধ করি, কারণ বাংলাদেশে বিভিন্ন এমপিওভুক্ত স্কুল এবং কলেজগুলিতে আমার কাছে ভিডিও ফাইল আছে, বিভিন্ন এমপিওভুক্ত কলেজ যেগুলি সরকার থেকে ভাতা পান, তারা 5 জন, 4 জন, 3 জন। সেখান থেকে আমিও, যেমন আমরা এই গ্লোরিয়াস স্কুল 75 জন নিয়ে আমরা পেয়েছিলাম, আজকে 420-30 জন স্টুডেন্ট আছে আলহামদুলিল্লাহ। ঠিক এভাবেও আমাদের এই কলেজটা আমাদের এই মেহমানদের দোয়ার বরকতে এবং তাদের সহযোগিতায়, বিগত মেহমানদের সহযোগিতায় আমাদের কলেজটাও আশা করি একসময় নাম করা কলেজে পরিণত হবে ইনশাআল্লাহ। আর আমি একটু টিচারদের নাম বলছি, তারপর আমাদের মুফতি সাহেব আসতেছেন, দোয়া হবে ইনশাআল্লাহ। প্রথমে আমি আছি, আমি এমডি মইনুল হাসান হেলাল, এজ এ প্রিন্সিপাল হিসেবে কাজ করছি। আছেন সেলিনা হাসান, উনি ভাইস প্রিন্সিপাল হিসেবে কাজ করছেন। আছেন জনাব মুকসিদুর রহমান, উনি জাহাঙ্গীরনগর থেকে অনার্স মাস্টার্স করছেন, ইনচার্জ হিসাবে এখানে আছেন। আছেন আমাদের সিনিয়র টিচার এমডি আব্দুর রব, ইংলিশে পড়া গ্রাজুয়েশন কমপ্লিট করছেন। আছেন সাদ্দাম হুসাইন, অ্যাকাউন্টিংয়ে বিজনেস স্টাডিজে পড়াশোনা করছেন। আছেন এমডি মারুফ বিল্লাহ, ম্যাথমেটিক্স নিয়ে উনি পড়াশোনা করছেন। আছেন আমাদের মধ্যে এমডি শাহাদাত হোসেন, বিকম করছেন ইংলিশে। আছেন দিল মোহাম্মদ, সায়েন্স ডিপার্টমেন্টে আছেন। আছেন আমাদের এমডি মনির স্যার, উনি ম্যাথমেটিক্স নিয়ে আছেন। এমডি আহমদ হোসেন স্যার, আশুলিয়া কলেজের সহকারী টিচার হিসেবে কাজ করছেন, মানে সরি, প্রভাষক হিসেবে কাজ করছেন। আছেন আমাদের জাহাঙ্গীর স্যার, যিনি আজকে অনুষ্ঠানের সঞ্চালক ছিলেন, উনি পার্ট টাইম বিজনেসও করেন, পাশাপাশি আমাদের এখানে সকাল সময়টা উনি দেন। আছে এমডি হাসান মোন, ড্যাফোডিলের টিচার হিসেবে আছেন, আমার এখানে IT সেক্টরটা দেখেন, কলেজের ক্লাস নেন। তশরিফুল ইসলাম তুহিন, জাহাঙ্গীরনগরে পড়াশোনা করছেন সায়েন্স নিয়ে। মুফতি রিদওয়ান কাশিমি, ইন্ডিয়া থেকে পড়াশোনা করে আসছেন, বর্তমানে Arabic consultant. MD Belal, Arabic teacher এবং কিকশোকের ইমাম। এমডি তালহা, উনি অ্যারাবিকের উপর গ্রাজুয়েশন করছেন। মোস্তফা মবিন, জাহাঙ্গীরনগর থেকে পড়াশোনা করছেন geography and environment. Tasin Rafi, ইস্টার্ন ইউনিভার্সিটি ইংলিশে পড়াশোনা করছেন, IT officer হিসেবে কাজ করছেন। মাহমুদুল হাসান সিয়াম IT officer এবং সফটওয়্যার ডেফোডিলে পড়াশোনা করছেন। জিল্লুর রহমান, জাহাঙ্গীরনগর university, geography environment. Norin Asan Ishi, Jahangirnagar university, ইংলিশে পড়াশোনা করছেন, আমাদের এখানে ক্লাস নেবেন। এরপর আছেন শামসুন নাহার ম্যাডাম, আমাদের Runu madam, Asma madam, Sharmin madam, Mina madam, Naima madam, Sumaiya madam. এনারা এখানে গ্রাজুয়েশন করছেন। Mishu madam, Habiba madam, Bithi Jahangirnagar university, Monika madam ইংলিশে গ্রাজুয়েশন করছেন সিটি ইউনিভার্সিটি থেকে। জান্নাত আক্তার মলি, আমাদের ঝুমা খান আছেন, নতুন যোগ দিয়েছেন, আমাদের সম্মানিত জহির স্যারের মেয়ে, উনি এখানে যোগ দিয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে। এবং আছেন সোহানা, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। সানজিদা এবং আছেন সানজিদা, উনি ড্যাফোডিলে পড়াশোনা করছেন। এবং মার্জিয়া। মোটামুটি আরও দুইজন শিক্ষক নিয়ে মোটামুটি 40 জন স্টাফ কাজ করবে ইনশাল্লাহ। আমরা যেন এই বিশাল দলবহরকে নিয়ে কাজ করতে পারি, আপনাদের দোয়া চাই। এবং আমার আজকের প্রোগ্রামটা উৎসর্গ করা যাদের পরিশ্রমে আর মেহনতে আজকের প্রতিষ্ঠানটা এই যে এসেছে এবং আপনারা যে সময় দিয়েছেন এবং যারা পুরাতন শিক্ষার্থী এবং যারা ম্যাডাম যারা দাঁড়িয়ে আছেন, আমি দুঃখ প্রকাশ করছি আবারও আপনাদের বসতে না দিতে না পারায়। স্পেশালি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং আমার বন্ধু আছেন শহীদুল ইসলাম, আমাদের বন্ধু, আমার একজন অনেক প্রিয় একজন বন্ধু। আমরা বিশেষ করে তাজুল ভাই, এনারা যদি থাকে, আশা রাখি আমরা বিভিন্ন বৃত্তি পরীক্ষা, বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিস গুলি করতে পারবো।